বলো, কারো কোনো কমেন্ট নেই কেন? বিশাল নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তো আজকে।
ঝিরি ঝিরি স্বপ্ন ঝরে দুটি চোখের সীমানায়, চুপি চুপি কেন। বারোটা আট। চুপি চুপি কানে কেউ আমাকে ডেকে যায়, মন হারানো এই সময় পাখা মেলে জানি না যাবো কোথায়। ঘুরতে যাও, ঘুরতে, শীতের সিজন এসেছে, ঘুরতে যাও, বুঝলে বিল্লি? যেই দিনকে আমি ভাবি যে একটু তাড়াতাড়ি লাইভে আসি, তাড়াতাড়ি লাইভটা কাটবো, সেই দিনকে আমার কিছু না কিছু সমস্যা হবে। হয় লাইভ কেটে যাবে, না হলে নেটওয়ার্কের সমস্যা হবে, লাইভে কেউ জয়েন হবে না, কোনো না কোনো কোনো কারণে ঠিক আমাকে সেই বারোটার পর থেকেই লাইভটা স্টার্ট করতে হবে। আগে করলে হবে না, হবেই না। অভিশাপ আছে কারো। ছ মাস আগে সবে ঘুরে এসেছি, আমি আপনাকে খুব বিরক্ত করছি। না গো, একদমই বিরক্ত করছো না, এ বাজে কথা। বিরক্ত করলে আমি বলেই দিতাম। আজ সূর্যাবাবু কেমন লাইভে আসছে না, ব্যাপারটা কি? আমি কথা শুন না, আমার কথা শুন। আচ্ছা, গালি দিছি এটা বল মুখে। জীবনে অনেক তার কাটা মানুষ দেখেছি, লাইভে এসে আবার ভিন্ন ভিন্ন রকমের তার কাটা দেখি। অরিজিৎ, হ্যাঁ দেখলাম। তুমি সামনে থেকে তুলেছো ফটোটা? আমার ভীষণ ফেভারিট সিঙ্গার, মানে সব দিক থেকে পছন্দ। শুধু গান বলবো না, কারণ কি গান আরও অনেকে সবাই ভালো করে। লাইফস্টাইলটা খুব ভালো লাগে।
ভীষণই সাদামাটা একজন মানুষ। হ্যাঁ, বাহ, thank you আমার জন্য তোলার জন্য। দুর্জয় হ্যালো। আর অমিত না গো, বিরক্ত করছো না। Like done, thank you. বন্ধু জানি না কোথায় গেছে। আমার খবর কে রাখে তারই ঠিক নেই, আমি আবার বন্ধুর খবর রাখছি। ডিউটি যাবে না, দুটো দশটা। তুমি ভালো একটা নাম পেয়েছো বলো বন্ধু। দাঁড়া, একটা ইন্টারেস্টিং কমেন্ট। তোমার পছন্দের খাবার অনুযায়ী আমি তোমার কে? বিরিয়ানি পছন্দ হলে বর, পিৎজা পছন্দ হলে মনের মানুষ, বার্গার পছন্দ হলে ক্রাশ, ফুচকা পছন্দ হলে পাগলাটে প্রেমী। সবগুলোই পছন্দ। তুমি যতগুলো এখানে খাবারের নাম বলেছো আমার সবগুলোই পছন্দ। বার্গারটা অতটা ভাল লাগে না, কিন্তু পিৎজা, বিরিয়ানি, ফুচকা তো লাজবাব, বলতে নেই।
শুধু বার্গারটা অতটা ভালো লাগে না, আর সবগুলোই পছন্দের খাবার। হো ছুটি আজকে? কে বলেছে ছুটি? ফাইনাল অ্যান্সার কোনটা নেব? ফ্রেন্ড, এরম কোনো অপশান আছে কি? আচ্ছা, আমার টিকিয়া পছন্দ, টিকিয়াতে ফ্রেন্ড লিখি, না হলে আলু কাবলি, চুরমুর, আচ্ছা দই ফুচকা, যা কিছুতে হোক সেটা বন্ধু, তার সাইডে লিখে দাও বন্ধু, ফ্রেন্ড, এটা ফাইনাল অ্যান্সার। চকলেট পছন্দ হলে আমি। Hello, my name is Tikiya. দারুণ দারুণ, টিকিয়া। ঠিক আছে, আজ থেকে তোমার নাম টিকিয়া। না, আমি ব্যস্ত নই। কে বলেছেন ব্যস্ত? Thank you. তুমি ভীষণ মিষ্টি কথা বলো, সুইট, ভীষণ ভালো কথা বলো।
আমারটা পালিশ করলাম, নিয়ে আসো নিয়ে আসো, পালিশ করে দেবো নীল পলিশ দিয়ে। তুমি তিতা, তুমি হচ্ছ খাট্টা, মিঠা না খাট্টা। চলে যেতে ইচ্ছে করছে না, তবুও বাধ্য হয়ে সরি। কেন এত কিসের বাধ্যতা? তুমি কি প্রথম এলে আমার লাইভে, আগে আসোনি? প্রেগনেন্সিতে খাট্টা ভীষণ প্রয়োজন। তোমার হয়েছে নাকি? হয়েছে বিল্লি? ওটা আমার কি কি ওটা আমার চেলা ছিল। কার চেলা? কোনটা চেলা? ডিউটিতে আছি। তুমি আমার লাইভে প্রথম? টিকিয়া? টিকিয়া কি আমার লাইভে প্রথম? বউ রাজি নয়। না হলো তো কি হলো, বউয়ের সঙ্গে সঙ্গে। মহাদেব ভাই, ইংরেজি আমি পারিনি তো বাংলায় লিখি, তাই আমি হলাম রুম্পা ঘোষের কলকাতা থাকা ভাই। মিষ্টি মিষ্টি হেসে আমাকে দিয়েছিল কথা, আমাদের বাড়িতে এসে জুড়িয়ে দেবে আমার মনের ব্যথা। যাবো যাবো, অবশ্যই যাবো। আমি আর এটা বলবো না যাবো বলে। তুমি প্রথম। বাড়ি কোথায়? টিকিয়ার বাড়ি কোথায়? বলো মহাদেব ভাই, কেমন আছো?
আমাকেই শেষ হিসেবে নিয়ে নাও। মানে মানেটা ঠিক বুঝলাম না, শেষ হিসেবে বলতে? তোমার থেকে হাজার গুণে ভালো, বিশ্বাস না হলে এসে দেখে যাও। আমার থেকে হাজার গুণে ভালো কে? কাটোয়াতে? আচ্ছা, তোমার বাড়ি কাটোয়া? কাটোয়া তো আমার এখান থেকে অনেকটাই, ওই নবদ্বীপ যেতে পড়ে বোধহয় কাটোয়া। কে ভালো মহাদেব ভাই, কে ভালো বলো? আমার থেকে হাজার গুণে ভালো কে? সুনীল কুমার গায়েন, হ্যালো। সবাইকে গুড আফটারনুন, আপনাকে love you, love you too. কি কাজ করো তুমি? হাই তুললে বলে হাই দিলাম। আচ্ছা, আবার হাই তুললাম, তাহলে আবার হাই দাও।
বলো। আবার আবার বিধুভূষণ গোস্বামী, ভালো আছি, তুমি কেমন আছো বলো? পান্তা খেয়েছি। স্টাফ, কিসের স্টাফ? ভালো আছো? আমিও ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? কটা বাজে এখন? সাড়ে বারোটা মতো বাজবে। কি রান্না হলো আজকে? আজকে রান্না, আজকে ভাবছি জল বাতাসা খাবো। এই হাই নিয়ে কত কথা হয়েছে। बिल्ली लौट आया। बिल्ली क्या, कहाँ गया था बिल्ली? পুলিশ স্টাফ, আচ্ছা। তুমি চোর? সে তো আমিও জানি তুমি চোর। বলো। आई समझ में?
তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Asim ভাই বলো কেমন আছো? মহাদেব ভাই আজকে কি খেলে বলো? টিফিন তোমার ওখানে যে খাবার দেয় কি খেলে? আসিম ভাই সবসময় বিন্দাস থাকে, ওকে জিজ্ঞাসা করার কিছু নেই, সবসময় বিন্দাস, পুরো একদম চাঙ্গা মন, মন সবসময় বলে চাঙ্গা থাকে, সব ঠিকঠাক আছে মহাদেব। আমার প্রিয় খাবার অনেক কিছু ভাই, যেমন হলো বিরিয়ানি ভালো লাগে, কাটলেট ভালো লাগে, চিকেন ললিপপ ভালো লাগে, ফুচকা, টিকিয়া, ভেলপুরি, আলু কাবলি, কেক, মিষ্টি, আর কি ভালো লাগে, চিকেন চাউমিন, চকলেট, অনেক কিছু, অনেক কিছু ভালো লাগে। কোনটা বেশি ভালো লাগে কোনটা কম ভালো লাগে এটা বলতে পারবো না, সবগুলোই খুব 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 ভালো লাগে, বুঝলে? হুম, কেলানি ভালো লাগে, কিন্তু দিতে, নিতে না, দিতে ভালো লাগে। কেমন আছো দিদি? বাড়িতে সবাই ভালো আছে? ভালো আছে। মাহিরা বলো, মাহিরার নামটা ভালো করে পড়িনি, বলো মাহিরা কেমন আছো? আজকের ভাত মুগের ডাল বেশ গাঢ় করে আর সয়াবিন আলুর সবজি, ব্যাস। মূল্য দশ টাকা দশ। তোমার এই কথাটা শুনতে খুব ভালো লাগে, মূল্য দশ টাকা দশ টাকা দশ টাকা। ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে? কটা বাজে কে জানে, বারোটা উনতিরিশ। ভালো আছো? অনেকদিন পর এলে লাইভে।
সালাম কালকে এসেছিল লাইভ, আজ আর আসেনি। আজকে শুধু নোংরা কথা বলবো? আচ্ছা বলো। আমি মাহিরাকে কি বোন বলতে পারি? একটিবার জিজ্ঞেস করে নাও দিদিভাই। বলতে পারো, বলতে পারো, আমি বলে দিচ্ছি। বোন বলতে কেউ কাউকে না বলবে না। পারো পারো, বলতে পারো, অবশ্যই পারো। হাই ভাইয়া। ফ্রিজে কোথায়? একটু মাথাটা ঠেক দিয়েছি। কি ঘুম পাচ্ছে কি বলবো, ঘুম পাচ্ছে কিন্তু ঘুমোতে পারবো না, এক্ষুনি বেরিয়ে যেতে হবে। মাথা ঠান্ডা করছো? হ্যাঁ মাথা ঠান্ডা করছি। দূর রাখি, ভাল লাগছে না জানো, আর লাইভে আর থাকতে ভাল লাগছে না। টাটা টাটা সবাইকে, টাটা। মাহিরা, অসীম, মহাদেব ভাই। গতকাল ভুলবশত চ্যানেল সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল, তাই দিয়ে আবার তুলে নিয়েছো কেন? তুললে কেন? একবার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে গেলে তুলবে না। আমি বলতে চাইনি। আবার সেই ফ্রিজের কথা উল্লেখ করেছে কে দিদিভাই? আমি ভুলে যেতে চাই এমন ফ্রিজের কথা যেটা কিনা স্বপ্নের বাইরে।
ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও। জামা কাপড়গুলো ওখানে ঠান্ডা করতে দিয়েছি, তোমরা সবসময় এমন বলো না। ওখানে ওগুলো তরতাজা থাকবে। এই সেই ফ্রিজ যেখানে অস্বাভাবিক কিছু জিনিস থাকে। একটা ঘুম পাড়ানি গাও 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 গাও, গানটা গাও। ব্রোকেন হ্যালো। যাই হোক, টাটা, আমি আসলাম।